They call me a god. They call me.
Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কিভাবে আপনারা একটা টিমের মধ্যে একাধিক টিম আপনারা খেলবেন একসাথে, অর্থাৎ অনেকগুলো লাইন আপ তৈরি করবেন। তো এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এই বিষয়ে জানেন না, যারা আমাদের চ্যানেলে নতুন, আগের চ্যানেলে ছিলেন তারা অবশ্যই এই জিনিসগুলো জানেন, কারণ আমি অনেক ডিটেলসে ভেঙে ভেঙে এই জিনিসগুলো বলেছিলাম। তো যারা একদম নতুন তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি, যারা অনেকগুলো টিম তৈরি করতে পারেন না। তো প্রথমে যদি আমি আমার এই যে এখানে my team লেখা আছে, আমি যদি এই মাই টিমের মধ্যে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার my team Argentina, Barcelona, আরেকটা my team, এরকম করে আমার অনেকগুলো লাইন আপ আছে। আমি চাইলে সহজে যে কোনো একটাতে সুইচ করতে পারি। তো এগুলো জাস্ট আমি এমনি একটা টিউটোরিয়াল তৈরি করার জন্য এভাবে তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে আপনাদের নিজেদের ইউজের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য চাইলে আপনারা এভাবে করতে পারেন। যেমন আপনি যদি ব্রাজিল সাপোর্টার হন বা আপনার যদি রিয়াল মাদ্রিদ সাপোর্টার হন, তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে এই যে একটা ব্রাজিলের টিম বানাতে পারবেন, একটা রিয়াল মাদ্রিদের টিম বানাতে পারবেন, আপনি ম্যান সিটি টিম বানাতে পারবেন, এনিথিং আপনি যেটা চান। তো এই যে আমার এখানে একটা প্লাস বাটন আছে, এটা একটু খেয়াল করে দেখেন। এই যে এই প্লাস বাটনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে আমি এখান থেকে আরও একটা টিম তৈরি করতে পারবো। তো এই টিমটা আপনি অনেক সময় দেখা যাবে যে আপনার কাছে এই প্লাস চিহ্নটা নাও আসতে পারে। তো এখন আমি দেখাবো যে কিভাবে ওই প্লাস চিহ্নটা নিয়ে আসবেন এবং কিভাবে আপনারা অন্যভাবেও এখান থেকে লাইন আপ অন্য টিম তৈরি করতে পারেন। তো সাপোজ আমি এখানে একটা ম্যানিউর বা ম্যান সিটির বা যে কোনোটা, মনে করেন আমি একটা রিয়াল মাদ্রিদের টিম বানাবো, তাহলে আমি এখানে এই যে এখানে ক্লিক করার পর, এই যে মাই টিমে ক্লিক করার পর তারপর আমি এখানে যে প্লাস বাটনে ক্লিক করলে কিন্তু আমার লাইন আপটা তৈরি হয়ে যাবে। তবে আমি এটা অন্যভাবে দেখাবো। এই যে আমরা এখানে যাব, আমাদের যে টিম এডিটিং আছে, টিম এডিটিংয়ে আমি ক্লিক করব। টিম এডিটিংয়ে ক্লিক করার পর আমাদের নিচে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গার মধ্যে এখানে লাইন আপ লেখা আছে। তো আমি এখানে লাইন আপে ক্লিক করলাম। লাইন আপে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমার যে কয়টা লাইন আপ এখানে লেখা আছে আর প্রত্যেকটা কিন্তু আমি ইউজ করতে পারি। অর্থাৎ আমার এখানে আরও একটা লাইন আপ কিন্তু খালি আছে, আমি চাইলে এখান থেকে ইজিলি এটা ক্রিয়েট করতে পারবো। আবার আমি চাইলে এখানে সিলেক্ট করলে যে কোনো একটা লাইন আপে আমি চলে যাব। আমি বর্তমানে এই লাইন আপে আছি, আমি চাইলে যে কোনো সময় বার্সেলোনার এই লাইন আপে চলে যাব। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা EA sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। তারপর আমি যদি এখানে রিয়াল মাদ্রিদের নামে যদি আরও একটা লাইন আপ যদি তৈরি করি এই জায়গার মধ্যে, তাহলে কিন্তু আমি সেটাও অ্যাক্টিভ করে দিতে পারবো। তো আমি এখানে একটা আগে ক্রিয়েট করে দেখাই। আমার একটা জিনিস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা লক করা আছে এবং বলতেছে লেভেল, অ্যাকাউন্টের লেভেল 9 হইলে আমি কিন্তু এখান থেকে আরেকটা লাইন আপ ক্রিয়েট করতে পারবো। তো আমার অ্যাকাউন্ট লেভেল যেহেতু 107-8, সেক্ষেত্রে আমি এটা ইজিলি পারবো। তো আমি এটাতে পরে যাচ্ছি, আগে আমি এখান থেকে একটা লাইন আপ ক্রিয়েট করে ফেলি।
এটা আমি এখানে ক্রিয়েট লাইন আপ এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমি এখানে নতুন একটা লাইন আপ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আবার এখানে যে টিম এডিটিং এটাতে যাব। আচ্ছা, তার আগে আমি আরেকটা জিনিস দেখাই। আমি যখন এখানে মাই টিমের মধ্যে ক্লিক করব, মাই টিমে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো প্লাস চিহ্ন বাকি নাই, অর্থাৎ এখানে আমার আর কোনো লাইন আপ ক্রিয়েট করা বাকি নাই, আমার কাছে অ্যাভেলেবেল লাইন আপ কিন্তু নেওয়া নাই। এখন আমি লাইন আপটা নিব এবং এখানে প্লাস চিহ্নটা নিয়ে আসবো। তো তার জন্য আমি এখানে যে টিম এডিটিং আগে এটাতে যাব, এটাতে গিয়ে আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি টিম এডিটিংয়ে গেলাম, আবার লাইন আপে গেলাম। লাইন আপে যাওয়ার পর এই যে আমার এই টিমটা দেখতে পাচ্ছেন আপনি, এখানে ছোট করে একটা সেটিং বাটন লেখা আছে, আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে মাই টিমের জায়গায় আমি এখানে এই মাদ্রিদ দিয়ে দিব, যার কারণ আমি এটা মাদ্রিদ লাইন আপ তৈরি করতেছি এই জন্য। তো যেহেতু এটা মাদ্রিদ লাইন আপ, আমি এখানে মাদ্রিদ দিয়ে দিলাম যাতে আমি ইজিলি পরবর্তীতে চিনতে পারি। আমি এখানে যে সেভ বাটন আছে আমি এখান থেকে সেভে ক্লিক করে দিব। আমি সেভে ক্লিক করে দিলাম, তাহলে আমার এই লাইন আপটা মাদ্রিদ লাইন আপ হয়ে গেছে। আমি যদি একটু এখানের মধ্যে যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাদ্রিদ লেখাটা হয়ে গেছে। আমি আবার টিম এডিটিংয়ে ক্লিক করব, আবার লাইন আপে যাব। এবার আমার আরও একটা লাইন আপ আনতে হবে, যেটাতে আমি ম্যান সিটি বা হচ্ছে বায়ার্ন মিউনিখ বা PSG যে কোনো একটা আমি বানাতে চাই। আমি এটা আনলক করার জন্য আমাকে যেতে হবে স্টোরের মধ্যে। তো আমি স্টোরে যাব। স্টোরে যাওয়ার পর আপনারা যাবেন এখানে এক্সচেঞ্জের মধ্যে। তো আমি এক্সচেঞ্জের মধ্যে যাব। এক্সচেঞ্জে যাওয়ার পর এই যে এখানে আইটেম লেখা আছে, আপনি ওই আইটেমের মধ্যে ক্লিক করবেন। আমি আইটেমে ক্লিক করলাম। আইটেমে ক্লিক করার পর একটু যে উপরের দিকে খেয়াল করেন এক্সট্রা লাইন আপ, অর্থাৎ আমার যে লাইন আপগুলো দেওয়া আছে তার থেকে এটা এক্সট্রা, এটা আরেকটা বাড়তি। তো আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাকে এখানে বলছে যে এফসি পয়েন্ট ইউজ করতে এবং হচ্ছে জেমস ইউজ করতে। আমি এফসি পয়েন্ট দিয়েও করতে পারি, চাইলে আমি চাইলে জেমস দিয়েও নিতে পারি। যেহেতু আমার হিউজ জেমস, প্রায় 1 মিলিয়নের উপরে জেমস, 10 লাখের উপরে, আমি অবশ্যই জেমস দিয়ে নিব। এই 250 জেম এখানে কোনো ব্যাপারই নয়। এফসি পয়েন্ট দিয়ে আপনারা নেবেন না, কারণ এফসি পয়েন্টের দাম বেশি, যার কারণে এফসি পয়েন্ট হুদায় 100 এফসি পয়েন্ট এখানে খরচ করার কোনো মানে হয় না। আমি এখানে আরেকটা লাইন আপ নিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে +1 লাইন আপ স্লট, অর্থাৎ আমি আরও একটা লাইন আপ স্লট পাইছি। এবার আমি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমার কিন্তু আর কোনো লাইন আপ এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ আমার লাইন আপ নেওয়া শেষ, অর্থাৎ আমার লিমিট শেষ। আমার এখানে মাই টিমের মধ্যে যে কয়টা ঘর খালি আছে, যে কয়টা স্লট খালি আছে, আমি ঠিক অতটাই এখান থেকে ক্রিয়েট করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু আগে মান্থলি লাইন আপটা তৈরি করার সময় এই প্লাস বাটনটা দেখাই নাই, কিন্তু এখন আবার দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে আরও একটা লাইন আপ তৈরি করতে পারি। আমি আবার টিম এডিটিংয়ে যাব, আবার লাইন আপে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার যেটা লক করা ছিল এখানে লেখা আছে লাইন আপ অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন আপনারা। এখন থেকে চাইলে আপনি এই যেখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে আমি আবার একটা লাইন আপ চাইলে ক্রিয়েট করতে পারি এবং চাইলে সেটার একটা আলাদা নামও দিতে পারি। আমি আবার লাইন আপে যাব, আবার এই যে সেটিং বাটন আছে সেটিং বাটনে ক্লিক করব। তো এই যে সেটিং বাটন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক আচ্ছা আপনি আরেকটা কাজ করতে পারবেন, যে কোনো একটা লাইন আপের উপর ট্যাপ করলে আপনি ওই লাইন আপে কোন কোন প্লেয়ার আছে তার একটা ওভারভিউ আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আমি এই যে লাস্টের যেটা আছে এটাতে ক্লিক করব। এখানে মনে করেন আমি এখানে PSG দিব, তো আমি এই যে PSG দিয়ে দিলাম।
এটা দেওয়ার পর আমি সেভে ক্লিক করব, অর্থাৎ আমার এই লাইন আপটা কিন্তু এখন PSG line up হয়ে গেছে। এখন এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে PSG, এখন আমি এই লাইন আপটাকে PSG player দিয়ে সাজাবো। বারকোলাকে দিতে পারেন, দেমবেলেকে দিতে পারেন, এই যেমন দেমবেল আছে। এইভাবে করে এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় আরও আছে, আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে করতেছি না, আমি কিন্তু ইজিলি আমার যে PSG line up সেটা কিন্তু সাজিয়ে ফেলতেছি। তো এইভাবে করে আপনারা চাইলে এই যে মাদ্রিদ টিমে গিয়ে আপনি মাদ্রিদ প্লেয়ার দিয়ে আপনার এই টিমটাকে সাজাতে পারেন। তারপর আপনি আর্জেন্টিনা, ব্রাজিল যে কোনো একটাতে গিয়ে আপনি কাজটা করতে পারেন। আমার যেহেতু এখানে টিমের মধ্যে প্রত্যেকটা স্লট কিন্তু এখানে পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ 6টা স্লট আপনি এখানে সর্বোচ্চ করতে পারবেন, মানে 6টা টিম আপনি আলাদা আলাদা করতে পারবেন। তো আমার 6টা টিম শেষ, এখন আমি আর কোনো কিছু করতে পারবো না। আমার এখন কিছু একটা করতে হলে আমাকে টিমগুলো ডিলিট করতে হবে। আমি এখানে যাব, এই যে আমি যদি কোনো একটা নির্দিষ্ট টিম ডিলিট করতে চাই, যেমন আমি এই দুইটা টিম আপনাদেরকে খুদাই দেখাইলাম, তো আমি এই দুইটা টিম আমি ডিলিট করে দেবো। আমি সেটিংয়ে ক্লিক করব, এই যে এখানে ডিলিট লেখা আছে, আমি এই যে ডিলিটে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব, আমার ওই লাইন আপটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন PSG এখানে ছিল, এখন এখানে চলে আসছে। আমার এটাও দরকার নেই, আমি এটাও ডিলিট করে দেবো, তাহলে পিএসজিটা এখান থেকে এখানে চলে যাবে, অর্থাৎ এক ঘর আগে চলে যাবে। আবার ডিলিটে ক্লিক করলাম, কনফার্মে দিলাম, এই যে আবার ডিলিট হয়ে গেলে। আমি চাইলে এখানে আরও নতুন দুইটা টিম অন্য টিমের চাইলে তৈরি করতে পারি। তো এইভাবে করে আপনারা যে কোনো টিম আপনি এখান থেকে তৈরি করতে পারেন। এখানে অনেকগুলো লাইন আপ আপনি তৈরি করতে পারেন। যখন আপনার যেটাতে দরকার আপনি সেটাতে যেতে পারবেন, সেটাতে গিয়ে তারপর ওইখান থেকে আপনি আপনার পছন্দের টিম নিয়ে কিন্তু খেলতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। আশা করি আপনারা লাইন আপ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। যারা নতুন তারা এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না পৃথিবীর আর কোনো ভিডিও দেখার দরকার আছে। আমি যথেষ্ট ডিটেলসে বোঝাইছি। এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে FC mobile এরকম বাংলা tutorial আপনারা আরও বেশি বেশি করে পান এবং প্রত্যেকটা আপডেট রিদিম কোড সেগুলো যাতে আপনারা ইজিলি পেয়ে যান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।